Hey hello, welcome back to my channel Guddi story. আমি Guddi. আজকের দিনটা আমার কাছে অনেক স্পেশাল, তার কারণ এই দিনটার জন্যই আমার জাপানে আসা সার্থক বলে মনে হচ্ছে। তার কারণ আমি আগের দিন ফোরকাস্টে দেখলাম হঠাৎ করে যে আজকে সারা দিন স্নোফল হবে। তো একদম -2 কি 3-তে চলে এসেছিলো। তো আমার ভীষণ মজা লাগছে। তো আর হাজব্যান্ড তো একটু আউট অফ স্টেশন আছে, তো ওকে আনতেই যাবো একবারে। ও বললো তাহলে বাইরে তো স্নো পড়ছে, তুমি তাহলে বেরাও। ভালো মতো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো কতগুলো ড্রেস পরেছি তোমরা জাস্ট আইডিয়া করে আমাকে কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? কারণ আমি একদম ফুল প্রিপেয়ার হয়ে বেরোচ্ছি। জানি যে আজকে আমার একটু ধামাকাদার ঠান্ডা লাগবে, কিন্তু কিছু করার নেই। আজকের দিনটা আমি বাড়িতে থাকলে খুব রিগ্রেট হতো, আর আজকে আমার অফ ডে, আবার আজকে স্নো পড়বে, তো এটা আমার কাছে সবথেকে বেশি সারপ্রাইজ দিয়েছে। তার কারণ হচ্ছে আমি ভাবছিলাম যে এরকম একটা দিন যেন না পড়ে যে আমার অফিসের দিনই মানে স্নোটা পড়বে। এই আগের বছরও পড়েছিল, সেদিন মনে হয় একদম অল্পক্ষণের জন্য পড়েছিল, কিন্তু আজকে সারা দিনের জন্য দেখাচ্ছে ফোরকাস্টে যে পুরো ফুল ডে স্নো পড়বে, ইভেন রাত অবধি। আর আমাদের তাপমাত্রা আজকে -3-তে নেমে পড়েছে। ভীষণ ভীষণ ভালো ওয়েদার। আর এই দিনটার জন্য আমি অনেক দিন ধরে ওয়েট করেছিলাম। মানে আমি যখন বাড়িতে থাকতাম, মানে বিয়ের পর যখন বাড়িতে ছিলাম, ভিডিও কলিংয়ে ও আমাকে দেখাতো যে এই যে দেখো স্নো পড়ে চারিদিক ভেসে যাচ্ছে, আজকে পুরো পরের দিন অফিস যাবো কী করে, এইসব বলতো। আমার তো ভীষণ মজা হতো আর খুব রিগ্রেট হতো যে আমি কবে যাবো, এইসব কবে দেখবো। তো সেরকমই একটা দিন আজকে। তো তোমরা আমার সাথে থাকো। আর স্টেশনে এসছি আমি একা, হাজব্যান্ড বললাম যে আউট অফ স্টেশন, ও কিছুক্ষণের মধ্যে নামবে। তার আগে আমি এইখানে আসলাম, কিছু টুকটাক জিনিস নেবো, ক্লিপ, তারপর গার্ডার আমি যখন যা লাগে আমি এখান থেকেই কিনি, কারণ এখানে ভীষণ সুন্দর সুন্দর ইউনিক টাইপের জিনিসপত্র পাওয়া যায়। তোমরা যারা জাপানে থাকো তারা ভিজিট করলে বুঝতে পারবে। তো এইখানে আসা, ক্লিপ নিলাম আর একটু গার্ডার নিলাম টুকটাক।
ঘুম থেকে উঠে চাটা খেয়েই বেরিয়ে পড়েছি আমি। সকালবেলা ব্রেকফাস্টও করিনি, ইভেন লাঞ্চও করিনি। লাঞ্চটা এখন দুপুরবেলা করব।
আজকে হাজব্যান্ডেরও অফ ডে, আমার অফ ডে, যেহেতু আজকে মন্ডে। তো আজকেও সকাল সকাল, অনেক সকাল সকালই বেরিয়ে পড়েছে। আর আমি তখন ঘুমাচ্ছিলাম, তো ঘুম থেকে উঠে ও আমাকে বললো বাইরে বরফ পড়ছে, তাড়াতাড়ি করে বেরাও। দেন আমি বেরিয়ে পড়েছি, চাটা জাস্ট খেয়েছি। আর তো 3 কয়েন্সে আসবো আগে থেকেই জানতাম, কিন্তু বরফের জন্য যে বাইরে বেরোবো সেরকম কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে মাথায় আসলো আর কি।
ছোটোবেলা পাহাড়ে গেছি, কিন্তু বরফ পড়ছে সেটা কখনো অনুভব করতে পারিনি। এটা আমার ফার্স্ট টাইম, কারণ বরফ জমে রয়েছে সেরকম জায়গা পাহাড়ে আমি গেছি ঘুরতে। ছোটোবেলা ক্লাস 4-এ থাকতে গিয়েছিলাম, কিন্তু এরকমভাবে যে স্নোটা পড়ছে ওপর থেকে বরফটা, সেটা কখনো অনুভব করিনি। ছোটোবেলায় যখন শিলাবৃষ্টি পড়তো না, বরফগুলোকে যখন পড়তো আকাশ থেকে, আমি টপ টপ করে খেয়ে নিতাম। আমার এতটাই অ্যাডিক্টেড, আমি বৃষ্টিকে আমি প্রচণ্ড ভালোবাসি ছোটোবেলা থেকে। মনসুন ওয়েদার আমার ভীষণ পছন্দের, মানে ভেজা ভেজা জায়গা, ভেজা ভেজা মানে জায়গাগুলো আমার ভীষণ ভালো লাগে, মানে বৃষ্টিটাকে আমি খুব ভালোবাসি ছোটোবেলা থেকে। তো দেখো আমার অবস্থা, আমি জাস্ট পাগলই হয়ে গেছি। আর বরকে ক্যামেরার পেছনে দাঁড় করিয়ে দিয়েছি, বলেছি আজকে তুমি আমার ক্যামেরাম্যান, তুমি পুরো আমার ভিডিও করতে থাকবে, যতক্ষণ না আমার মন থেকে আমি শান্ত হব ততক্ষণ অবধি তুমি আমার ভিডিও করে যাও। আর এদিকে ওর অবস্থা আরও খারাপ হয়ে গেছে, তার কারণ ও আজকে যে মানে স্নো প্রোটেক্টার কোনো শু পরে আসেনি, নর্মাল যে শু সেগুলো পরে এসছে। এদিকে ওর পা পুরো বরফ হয়ে যাচ্ছে, ও বলছে আমি আর পারছি না। কিন্তু আমি তো সব দিক থেকে প্রোটেকশান নিয়েই বেরিয়েছি, যে সব ডবল ডবল, আমার যে কতগুলো জামা পরে আছি তোমাদের কোনো আইডিয়া নেই। এই জন্য আমাকে প্রচণ্ড হেভি হেভি লাগছে, কারণ এক্সট্রিম জামা কাপড় পরে এসেছি, কারণ আমি জানি যে ফার্স্ট টাইম I think আমার ঠান্ডা লেগে যেতে পারবে, কারণ আমার নেক্সট ডে আবার অফিস আছে, সেটা আমাকে আবার যেতেই হবে।
তো বউ পাগল হয়ে গেল, আমার বউ পাগল হয়ে গেল তো।
বাড়ি যেতে চাই না আমি আজকে এখান থেকে বাড়ি যেতে চাই না।
তবে বরফের থেকে বৃষ্টিটা মনে হয় বেশি পড়ছে, তার কারণে আমি প্রচণ্ড বিচ্ছিরিভাবে ভিজেও গেছিলাম। কিন্তু বরফ পড়ছে, কিন্তু বৃষ্টিটাও পড়ছে সাথে, তার জন্য বরফটা জমাট বাঁধছিল না।
সকালবেলা উঠে আমার মাকে ভিডিও ফোন করে ভিডিও কল দেখিয়েছি বরফে।
কি বলে?
তুই কি বলছিস? আজকে আমি জীবনে প্রথম বরফ দেখছি আমি, এর আগে কখনো দেখিনি। আমার বলেছে ফোনকে দেখাস, আমি বলেছি যে দেখাবো, বাড়ি যেয়ে আবার দেখাবো বলেছে।
এতদিন গল্প শুনেছি, কিন্তু এবার সত্যি হয়েছে। বলে না গল্প হলেও সত্যি, আমার অবস্থা ঠিক তাই। এতদিন ধরে গল্প শুনে এসেছি জাপানে এরকমভাবে বরফ পড়ে, জমাট বাঁধে, এই হয় ওই হয়, কিন্তু কখনো ফিল করিনি, কারণ দূর থেকে শোনা গল্প। কিন্তু আজকে গল্প হলেও সত্যি হয়েছে আমার সাথে সেটা। আর এখন বাড়ির দিকে যেতে হবে, কারণ এখানে তো আমি রাস্তা থেকে যেতে পারবো না। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো বাড়িতে গিয়ে অবস্থাটা দেখাচ্ছি, আমার বাড়ির সামনের অবস্থাটা, চলো।
আর আমরা যে দিকটায় থাকি সেটা হচ্ছে জাপানের কাওয়াগুচি সাইড। এদিকটা না বরফ সেরকমভাবে দেখা যায় না, খুব রেয়ার পড়ে। অন্যান্য অঞ্চলে ভীষণ ভালোভাবেই পড়ে, কিন্তু এই সব জায়গা মানে আমাদের কাওয়াগুচি এলাকায় এরকম হেভি রেন খুব একটা মানে হেভি স্নো কখনো পড়েনি এর আগে, সেরকমভাবে একটা পড়েনি শুনেছি, যা অনেক আগে পড়েছিল, তারপরে আজকে। তো আমার বাড়ির সামনের অবস্থাটা তোমরা দেখো, পুরো সাদা হয়ে গেছে, কোথাও একটু মাটি বা কোনো রাস্তার কিছু চিহ্ন দেখা যাচ্ছে না।
আর আমার পায়ের ছাপে পুরো। আর এখন অবধি কেউ তো নেই, শুধু আমি রয়েছি এইখানে। বিকেলবেলা হলে লোকজন আসা শুরু করবে, সেটাই আমার বর বলছিল আর কি। দেখো পুরো সাদা তো সাদা হয়ে গেছে, পুরো সিনেমায় দেখায় না ওরকম লাগছে সিনারিটা পুরো। সেই আজকের দিনটা বললাম না সার্থক আমার কাছে, সত্যি ভীষণ মজা হচ্ছে, ভীষণ। আর আমি এরকম গোল্লা পাকিয়ে পাকিয়ে সারা চারিদিকে ছুটছিলাম, তারপর স্ট্যাচু করে রেখে দিয়েছিলাম। আর এটা একটা পার্ক, এখানে বাচ্চারা সব খেলাধুলা করে বিকেলবেলা হলে। তো সেই জায়গাটার অবস্থা দেখো। আর ওইটা হচ্ছে আমার অ্যাপার্টমেন্ট। এটা আমার প্রচণ্ড চেনা জায়গা, কিন্তু আজ অচেনা লাগছে। আর সিনেমায় দেখেছি এরকম জায়গাগুলো, এরকম পুরো বরফে মোড়া পুরো জায়গা, কিন্তু আজকে সামনে থেকে দেখছি।
এটাই যদি স্টে করতো কেমন লাগতো বলুন তো? যদি এরকমভাবে থাকতো সব সময়। <laughs> একদমই নয়। তবে চলাচল করতে গিয়ে একটু প্রবলেম হয়েছে, তো যদি এরকমই থাকতো। কিন্তু আরেক কাণ্ড হয়েছে, আমার বর আর থাকতে পারলো না, শেষমেশ ও ঘরে চলে গেছে। আমি বললাম যে তুমি চলে যাও, আমি এখানে থাকছি, আমি আরেকটুক্ষণ থেকে তারপর যাব, কারণ আমি বাড়ি ঢুকে গেলে আর আবার যদি স্টপ হয়ে যায় তবে তো আমি আর বেরোতে পারবো না। কিন্তু কিছুক্ষণ যেতে না যেতেই ও I think একটু চেঞ্জ করেই আমাকে ওদিক থেকে ডাক পড়েছে আমার, তাড়াতাড়ি বাড়ি আসো, তাড়াতাড়ি বাড়ি আসো। আমি বলছি আসছি আসছি, দাঁড়াও আর কিছুক্ষণ পরেই আসছি। হঠাৎ বাড়ির দিকে যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে এখানে আমার চোখটা আটকে গেল। দেখি বাচ্চাটা কতগুলো বরফ নিয়ে গোল্লা পাখি পাকিয়ে ওটাকে মুভ করছে, এত সুন্দর লাগছিল। আজ একটা গান খুব মনে পড়ছে আতিফ আসলামের, থম গয়া এ সামা হোশ হ্যায় লাপাতা তেরা হি দিদার কর, রফতা রফতা ইয়ে সানাম তুমসে মিলি নজর, খ্বাবো সা ইয়ে জাহা ফর্শ হ্যায় ধোয়া ধোয়া জান্নাতোं কা ইয়ে শহর। এদিকে আমার বর খুব টেনশনে পড়ে গেছে, ওপর থেকে আবার চলে এসছে, তো ছাতা নিয়ে আবার এসছে নিচে আমাকে ডাকতে, দেখছে কোনো মতে আমি যাচ্ছি না। তো
আমার ছাতাটা ঠিক করো।
আমার বোঝা ফেলে দাও, আমি বড় হয়ে যেতে চাই।
কোনো মতেই আমি যেতে ইচ্ছুক নই এখন অবধি, কিছুক্ষণ থেকে তারপরে বাড়ি ফিরবো সেটাই বরকে জানালাম। বর প্রচণ্ড রেগে গেছে, কিন্তু কিছু করার নেই, আমি তার এই দিনটা ফিরে পাবো না বলো তোমরা, আবার সে কবে হবে তার নেই ঠিক। তো লিটারেলি আমি সব রকম মজা টজা করেই তারপরে বাড়ি যাব। বরকে বললাম যে যাও তুমি চলে যাও, আমি ঠিক চলে যাবো, আর কিছুক্ষণ থাকি তার দেন আমি চলে যাবো। তো কোনো মতেই শুনছে না, তো ঠিক আছে ও দাঁড়িয়ে থাকবে, অসুবিধা নেই। আমি এদিকে বাচ্চাগুলোর সাথে এদিকে আরেকটু বল খেললাম। তো দেখো আমি ওদের মতো বলটাকে একটা বরফের গোলা বানিয়েছি, বানিয়ে এটাকে রোল করছি। তো বাচ্চাগুলো আবার আমাকে ভিডিও করে দিচ্ছিল, বেশ কিউট বাচ্চাগুলো।
無理だこれ、雪の動き。雪の動き。ビビった。俺今
一人カリカリ片付けて。
ルキ、俺今さ、
お前さ、袖びしょ濡れやん。
ルキ今さ。
এবার আমি টায়ার্ড হয়ে গেছি, গলা কেঁপে উঠছে, কথা বলতে পারছি না ঠিক করে। এবার বাড়ির দিকে যাওয়া যাক। বর এখন আবার আমাকে ডাকছে, কারণ ও চলে গেছে, কোনো মতেই আমাকে পারেনি নিয়ে যেতে। কিন্তু এবার আমাকে ফাইনালি বাড়ি যেতেই হবে, কারণ আমারও শরীরটা একটু খারাপ খারাপ লাগছে। বাড়িতে গিয়ে হিটার চালিয়ে বসে থাকবো আর কি। আর দেখো এই জায়গার অবস্থাটা দেখেছো, পুরো বরফে বরফ। আর এখন না একটু হেভি স্নো হচ্ছে আর কি এখন, আগের তুলনায় এখন আর একটু বেশি পড়ছে। তখনই আমাকে বাড়ি চলে যেতে হচ্ছে, বাড়িতে গিয়ে আবার রান্নাও করতে হবে। তো যাই বাড়িতে এখন আপাতত যাই, পরে আবার দেখা করছি বাইরে গিয়ে তোমাদের সাথে আবার শেয়ার করবো, ওকে? তো চলো ছটাপট গিয়ে ফ্রেশ হয়ে রান্নাটা করে ফেলি।
ওটাই গোল্লাটাই বানাচ্ছে সবাই, বুঝলে? বসে বসে ওখানে। হ্যাঁ, বরফের গোল্লাটা।
আজকের ওয়েদারটা এত সুন্দর, তো এদিকে বর বললো আমাকে একটু চা করে দাও, তো একটু আদা দিয়ে চা খাওয়া হচ্ছে। আর এদিকে সবাই মিলে নাবে খাচ্ছি। তো বাড়িতেই নাবে বানানো হচ্ছে, কারণ ওরা সন্ধ্যেবেলা এখন এটাই খাবে। সব কিছু ভেজিটেবলস আর চিকেনও রয়েছে একটু, তারপর তোফু রয়েছে, মাশরুম রয়েছে, আরও অনেক কিছু, সেই সব দিয়ে এটা বেশ সুন্দরই লাগে, একদম পুরো ফ্রেশ খাওয়া। এই জাপানিজরা খুব খায় এটা, তো এটাই এখন খাওয়া হবে। আমি তো জাস্ট খাবো না, আমি জাস্ট একটু অ্যাক্টিং করে ভিডিও করার জন্যই আর কি নাড়ানাড়ি করছি, কিন্তু ওরাই খাবে মেইনলি। আর আমাকে আবার এখন বিরিয়ানি বানাতে হবে, কারণ আজকের মেনু হচ্ছে বিরিয়ানি আর হচ্ছে ডিম রান্না হবে, এই দুটো রান্না হবে। তো নাবেটা সবাইকে সার্ভ করে দেন আমি ওটা স্টার্ট করব, তোমাদের সাথে শেয়ারও করবো, ওকে? রাইস আমি ওদিকে জলে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ, কারণ ভিজিয়ে রাখতে হয় চালটা। আর এদিকে মাটনটা, সরি চিকেনটা আমি ম্যারিনেট করেও রেখে দিয়েছি, আর ডিমটা জাস্ট সেদ্ধ করতে বসিয়েছি। আর এদিকে এটা আর কি আমি দেখছিলাম কীভাবে বানায়। এটা কিন্তু জাপানিজরা ভীষণ ভালো খায়, আর আমাদের বাড়িতে প্রায়ই হয় এটা। আর এই মেশিনটা কেনা হয়েছে শুধুমাত্র নাবে খাওয়ার জন্য। নাবেটা টেস্ট করে আমি আবার একটু বাইরে দেখতে গেছিলাম কি অবস্থা। আর এদিকে দেখো আলু, তারপরে বেরেস্তা, তারপরে মশলা সব কিছু রেডি করে ফেলেছি। তো চলো এবার স্টার্ট করি। আর এদিকে আদা রসুন সব কিছু রেডি করে ফেলেছি, কারণ এক এক করে আগে থেকে রেডি না করলে না বিরিয়ানি করার সময় মাথাটা গন্ডগোল লাগে। আর আমি ফার্স্ট টাইম করবো, তো যেহেতু আমি মার কাছ থেকে সব কিছু শুনে নিয়েছি আগে থেকে, আর শুনে শুনে রান্না করতে গেলে গন্ডগোল হয়, ওই জন্য আগে সব কিছু শুনে নিয়েছি, দেন আমি করছি। আর এই যে দেখো রাইসটাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি দই দিয়ে যেই ফুড কালার দিয়ে যে পেস্টটা করতে হয়, তো সেটাই আজকে করব। তো তোমরা দেখতে থাকো আমি কীভাবে করছি, আর প্রপারভাবে শেয়ার করলাম না কীভাবে কি করছি, জাস্ট সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, স্টেপ বাই স্টেপ নয়, আমি খুব ভালোভাবে শিখে নিই, দেন তোমাদের সাথে শেয়ার করবো, ওকে? তো প্রথমবার বানিয়েছিলাম আজকে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তো সবাই বলেছিল খুব ভালোই হয়েছে, কিন্তু আমি একটু মার মতো টেস্টটা পাইনি, কারণ আমার মার মতো টেস্ট আসেনি, কোথাও একটা কিছু ঘাটতি রয়েছে। ফার্স্ট টাইম তো, I think কোনো একদিন হয়ে যাবে, বাট মার টেস্ট মারই থাকে, মায়ের মতো টেস্ট হবে না, বাট আমার মতো কিছু একটা আসবে। তো যাই হোক, তো বিরিয়ানির হাঁড়িটা এখন আপাতত 1 ঘন্টা এরম দমে থাকবে। তো দেখো আফটার 1 আওয়ার দেন আমি স্টার্ট করলাম এটা, মানে বিরিয়ানি কাটা যেটাকে বলে। তো সাইডে লক খুলে দেন আমি কাটতে বসেছি এখন বিরিয়ানি। আর যখন কাটছি না বিরিয়ানিটা এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো, সবাই বলছে খুব ভালো গন্ধ বেরোচ্ছে। তো আমি গন্ধটা ভালো লেগেছে, কিন্তু বিরিয়ানিটা ঠিক মার মতো হয়নি। তো first time, I think next time ভালো হবে আর কি। তো এদিকে বিরিয়ানি মোটামুটি রেডি, আর এদিকে ডিমটা কষানো হচ্ছে। ডিমটা করবে আমার বরমশাই, আর আমি বললাম কারণ আমি এটাকে করতে দিয়ে দেন আমি আবার নিচে যাব। তো দেখো অবস্থা, জানলার এদিকের অবস্থা দেখো। তো এইটা গোল্লা পাখি পাখি আমি আবার এখানে রেখে দিলাম, কারণ আমাকে এখন বাইরে যেতে হবে। আজকে দেখলাম ভালো করে ফোরকাস্টে যে কালকে কিন্তু বরফ নেই, মানে স্নোটা আজকেই পড়বে, আবার মাঝরাতে বন্ধ হয়ে যাবে। তো ওই জন্য আমি আর রিস্ক নিচ্ছি না, আজকে আবার একটু যাই বাইরে ঘুরে আসি। আর আমাদের সাইকেল রাখার জায়গাটার অবস্থা দেখো, কি সুন্দর লাগছে না দেখতে, পুরো বরফে মোড়া হয়ে গেছে সাইকেলগুলোতে, ভীষণ ভালো লাগছে দেখতে। আর আমি কিন্তু বেশি দূর যাব না, আমার বাড়ির ঠিক একদম অপোজিট যে মাঠটা রয়েছে সেই জায়গাটাতেই যাব। পুরো মনে হচ্ছে একদম পাহাড়ি এলাকায় বরফ জমে রয়েছে, এত সুন্দর লাগছে। আর আমার ঠিক একটা পা ডেবে যাচ্ছে, এতটাই বরফ পড়েছে।
এখানে তো আমি অনেক কথা বলছিলাম, কিন্তু পরে দেখছি কথা জড়িয়ে যাচ্ছে, কথা কেঁপে কেঁপে যাচ্ছে, কথা বলতে পারছিলাম না ঠিক করে, এতটাই অবস্থা খারাপ আমার। কিন্তু আমি আজকের দিনটা কোনোভাবে মিস করিনি, ঠিক যতটা আমার শরীরের শক্তি আছে ততভাবে আজকে সেইভাবে বাইরে ছিলাম। আর এখন বাজে রাত 1টা, এখন আমি বাড়ি ফিরে এসেছি। তো আজকের দিনটা আমি জীবনে ভুলবো না, যত দিন বাঁচবো আমি। তো এই দিনটা আমার কাছে জাপানের মেমোরেবল ডে বলে থাকবে সারা জীবন। নেক্সট ব্লগে দেখা হচ্ছে।